আসসালামু আলাইকুম, আমি ডক্টর জান্নাতুল ফেরদৌস বলছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চিকেন পক্স। চিকেন পক্সটা কি? এটা হচ্ছে একটা জল বসন্ত। এটাকে কি বলে? ভাইরাসজনিত রোগ। এটা কি দ্বারা হয়? ভ্যারিসেলা জোস্টার ভাইরাসের মাধ্যমে এটা হয়ে থাকে। এটা কি শিশুদের বেশি হতে দেখা যায়। তো অনেক বাবা মাই দেখা যায় এটা হলে বাচ্চাদেরকে নিয়ে অনেক বেশি টেনশনে থাকে। তো এই চিকেন পক্সটা হলে শরীরে কি হয়? লালচে ফুসকুড়ির মতো বা দানার মতো ছোট ছোট দাগ হয়, যা চুলকানি সৃষ্টি করে এবং কিছুদিন পরে সেটা ফোসকার মতো হয়ে যায়। তো এখন যেটা বলবো, চিকেন পক্স হলে আপনারা কি কি করবেন? এক নাম্বার, বিশ্রাম নেওয়া। পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিতে হবে এবং পানি পান করতে হবে। দুই নাম্বার, হালকা পোশাক পরানো, মানে হালকা ঢিলে ঢালা পোশাক পরে শরীরটা ঢেকে রাখতে হবে, যাতে আপনার শরীরের ভিতরে বাতাস আদান প্রদান হতে পারে। তিন নাম্বার, চুলকানি নিয়ন্ত্রণ। চুলকানি নিয়ন্ত্রণ করতে হবে। এর জন্য অনেক সময় দেখা যায় যে আমরা ক্যালামাইন লোশন দিয়ে থাকি, তো ক্যালামাইন লোশনটা ব্যবহার করতে হবে। চার নাম্বার, ডাক্তারের পরামর্শ নিতে হবে। যদি অনেক বেশি হয় তাহলে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে। সেক্ষেত্রে যদি ডাক্তার আপনাকে অ্যান্টিহিস্টামিন দেয় তবে অ্যান্টিহিস্টামিন খেতে হবে। পাঁচ নাম্বার, পানি ও হাইড্রেশন। বেশি করে পানি ও তরল খাবার জাতীয় খেতে হবে। দেখা যায় যে এক্ষেত্রে ফলের রস, ডাবের পানি খেলে কিন্তু অনেকটা ভালো লাগে। তো ফলমূল সম্পর্কিত কিছু পরামর্শ দিব। পুষ্টিকর খাবার খাওয়া উচিত এই সময়, যাতে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। তাজা ফলমূল যেমন আপেল, পাকা কলা, পাকা পেঁপে এগুলো কিন্তু খেতে পারেন। তারপরে এছাড়া একটা ব্যাপার আছে কি, তরকারি বা স্যুপ এই ধরনের খাবারও খেতে পারেন, তবে তরকারিটা অবশ্যই হালকা পাতলা হলে ভালো হয়। নিষেধাজ্ঞা নিয়েও কিছু কথা বলতে চাই, যেমন এক নাম্বার, মশলাদার ও তেলযুক্ত খাবার কিন্তু খাওয়া যাবে না। এই ধরনের খাবার খেলে দেখা যায় চুলকানি হয় এবং শরীরের তাপটা অনেক বেশি বেড়ে যায়, তো তখন আরও আরও বেশি খারাপ লাগে। দুই নাম্বার, অ্যালার্জি সৃষ্টি করে এমন খাবার খাবেন না, যেমন চিংড়ি মাছ খাবেন না, গরুর মাংস খাবেন না, ঠিক আছে, এই জাতীয় খাবারগুলো এড়িয়ে চলবেন। তিন নাম্বার, ঠান্ডা খাবার। ঠান্ডা জাতীয় খাবার খেলে কিন্তু কিছু সময়ের জন্য ভালো লাগে, কিন্তু এই সময় ঠান্ডা জাতীয় খাবারটা না খাওয়াটাই ভালো। কিছু টিপস দিতে চাই, সেটা হচ্ছে ছোট বাচ্চাদের নখগুলো ছোট রাখতে হবে। কারণ কি দেখা যায় যখন পক্স ওঠে তখন অনেক বেশি চুলকায়, তো যখন চুলকানো হয় তখন সেগুলোকে একেবারে দাগ হয়ে যায়। এই কারণে নখগুলো ছোট করে রাখতে হবে। আর হালকা কুসুম গরম পানিতে গোসল করে দিবেন, তাহলে দেখবেন যে ভালো লাগবে। আশা করি সবার উপকার হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।